আমাকে চিনতে পারছে ডঃ সেনগুপ্ত। আহত সূর্যকে খুঁজে পেল অর্জুন। অনুরাগের ছোঁয়া আগামী পর্ব ৭ জুলাই। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। মানুষের জীবনে কখনো কখনো এমন সময় আসে যখন সবকিছু মিথ্যা, অচেনা ও শূন্য বলে মনে হয়। সেই মুহূর্তগুলো যেন আবেগের শূন্যস্থান তৈরি করে, যেখানে অনুভূতিগুলো নিঃশব্দে মরে যায়। আজকের কাহিনীতে আমরা এমন এক ভিন্ন বাস্তবতার কথা বলব, যেখানে নেই কোনো চেনার উষ্ণতা, নেই কোনো সন্ধানের সাফল্য, আর ভালোবাসা শুধু একটি স্মৃতি হয়ে থাকে। ডঃ সেনগুপ্ত, যিনি ছিলেন এক সময়কার খ্যাতিমান মনোবিদ ও সমাজচিন্তক, আজ তিনি আর কাউকে চিনতে পারেন না। বয়সের ভার, স্মৃতিভ্রষ্টতার নির্মম খেলা তাকে করে তুলেছে এক শূন্য খোলস। যাদের একদিন তিনি নাম ধরে ডাকতেন, আজ তারা তার কাছে একেবারেই অপরিচিত। এমনকি অর্জুন, যিনি ডঃ সেনগুপ্তের দীর্ঘদিনের ছাত্র ও সহচর, তাকেও আজ তিনি চিনে উঠতে পারেন না। অর্জুনের কণ্ঠে যখন সেই পুরনো পরিচয়ের আর্তি ধ্বনিত হয়, স্যার, আমি অর্জুন, তখন ডঃ সেনগুপ্তের মুখে শুধু এক অপার বিস্ময়। তুমি কে বললে? এই একটি প্রশ্ন যেন কেটে যায় অর্জুনের হৃদয়ে ছুরি হয়ে। অন্যদিকে সূর্য এক প্রতিশ্রুতিশীল তরুণ, একসময় পরিবারের আশার আলো ছিল। কিন্তু হঠাৎ এক দুর্ঘটনার পরে সে হারিয়ে যায়। কেউ জানে না সে কোথায়, কেমন আছে বা আদৌ বেঁচে আছে কিনা। অনেক খোঁজাখুঁজির পরেও অর্জুন তাকে খুঁজে পায়নি। পুলিশ রিপোর্ট, পোস্টার, মিডিয়া, সব চেষ্টা বৃথা গিয়েছে। সূর্য যেন গিলে নিয়েছে সময়ের গহ্বরে। এই গল্পে সূর্যকে খুঁজে পাওয়ার কোনো জয়গাথা নেই। অর্জুন প্রতিদিন যে হতাশা নিয়ে ঘুমাতে যায়, তার মধ্যে।